সকলকে জয় যিশু। আজকের বিষয় হলো ভালোবাসা সম্পর্কে। আজকের পৃথিবীতে যা একান্ত প্রয়োজন সেটা হলো ভালোবাসা। সকল ভাষায় এটি একটি চমৎকার শব্দ। এটি আমাদের মনের মধ্যে কিছু কিছু কথা বলে থাকে, যা হলো স্নেহ, মায়া, উষ্ণতা, দয়া, সমঝোতা ও নিরাপত্তা এবং আরও অনেক কিছু। কিন্তু আপনার নিজের কথা চিন্তা করুন, এই সুন্দর শব্দটি আপনার কাছে কি সত্যি কোনো অর্থ প্রকাশ করে? আপনি কি ভালোবাসা পেতে চান? আপনি কি ভালোবাসতে চান? ঈশ্বর নিজেই ভালোবাসা, এবং তার ভালোবাসা যদি আপনার হৃদয়ে থাকে তাহলে তা আপনাকে ভালোবাসতে ও ভালোবাসা পেতে সাহায্য করবে। সকল ভালোবাসার উৎস হল ঈশ্বর। প্রথম যোহন 4 অধ্যায় 16 পদে লেখা আছে, আমরা জানি ঈশ্বর আমাদের ভালোবাসেন আর তার ভালোবাসার উপর আমাদের বিশ্বাস আছে। ঈশ্বর নিজেই ভালোবাসা। ভালোবাসার মধ্যে যে থাকে সে ঈশ্বরের মধ্যেও থাকে এবং ঈশ্বর তার মধ্যে থাকেন। ঈশ্বরের মধ্যে দিয়ে বা তাকে ছাড়া কেউ সত্যিকারের ভালোবাসা খুঁজে পায় না বা সত্যিকারের অভিজ্ঞতা অর্জন করতেও পারে না। ভালোবাসার ঠিক উল্টো শব্দগুলি হচ্ছে ঘৃণা, অবিশ্বাস, স্বার্থপরতা, হিংসা এবং যুদ্ধ। এখনকার অনেক পরিবারে যে সমস্যাগুলি রয়েছে তা দেখে আমরা বুঝতে পারি যে ভালোবাসার কি ভীষণ প্রয়োজন রয়েছে। প্রশ্ন, আপনার অবস্থা কি? আপনি কি অনুভব করেন যে আপনি ভালোবাসা পাচ্ছেন? আপনি কি আপনার হৃদয়ের কোনো বেদনাকে অনুভব করেন? অনুভব করেন যে স্নেহের অভাব, উষ্ণতার অভাবে আপনার হৃদয় একাকিত্ব দূর হচ্ছে না? কোনো কোনো সময় আপনি কি এও অনুভব করেন যে কেউ আপনাকে ভালোবাসে না? আপনি কি এমন পিতামাতার কাছে বড় হয়েছেন যারা একে অন্যকে ভালোবাসে না, অথবা তারা তাদের ছেলে মেয়েদের ভালোবাসে না? আজকের এই পৃথিবীতে এই রকম অনুভূতি অতি সাধারণ। এই বর্তমান সময়ে যেখানে আপনি এবং আমি দাঁড়িয়ে আছি, একজন ব্যক্তি তার নিজের স্বার্থ এবং ইচ্ছা পূরণ করার জন্য অন্যকে ব্যবহার করে। ভালোবাসা এমন কোনো ইন্দ্রিয়গত আকর্ষণ নয় যা শুধু তার ইচ্ছা বা আবেগকে খুশি করার জন্য চেষ্টা করে, কিন্তু প্রায় অন্য কারোর কথাও চিন্তা করে থাকে। এই ধরনের আকর্ষণকে অনেকে ভালোবাসাও বলে থাকে, যা কিন্তু শুধুটাই স্বার্থপর, কারণ তা শুধু নিজের উপভোগ চিন্তা করে। ভালোবাসা কখনো শুধু নিজের ব্যক্তিগত সম্মান বা সন্তুষ্টির প্রচার করে না। জীবনে কোনো দুঃখ কষ্ট আসে মানে এই নয় যে ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন না। ঈশ্বর কোনো কোনো সময় আমাদের ভালোর জন্য আমাদের জীবনে দুঃখ কষ্ট আসতে দেয়।
যেমন কোনো পিতামাতা যদি তার শিশুকে সত্যিকারের ভালোবাসে, শিশু যা চায় তাই কিন্তু দেয় না, কিন্তু শিশুর উপকারের কথা ভেবে তাকে দমন করে রাখে। তাই ভালোবাসা সবসময় স্বার্থত্যাগী হয়। সত্যিকারের ভালোবাসা অন্যের মঙ্গল চিন্তা করে। ভালোবাসা উষ্ণ, সহানুভূতিশীল ও দয়াশীল। যদি আমরা সত্যি ভালোবাসতে পারি, তাহলে আমাদের কাছে লোকেদের প্রতি বর্তমানে এবং ভবিষ্যতেও আমরা অন্যের প্রতি সহানুভূতি থাকব। যেমনভাবে একজন প্রেমিক স্বামী এবং পিতা তার স্ত্রী ও সন্তানদের প্রতি সমভাবে অনুরাগ প্রকাশ করবে, তিনি তো খুশি মনে তাদের ভালোর জন্য ভালোবাসার পরিবেশ সৃষ্টি করতে এবং নিজেকে উৎসর্গ করতে পিছু পা হবেন না। আর যেমন করে ভালোবাসা ভরা একজন স্ত্রী তার স্বামীকে সম্মান করবে, আবার মা হিসাবে ছেলেমেয়েদের মধ্যেও ভালোবাসা ও সম্মানবোধ গড়ে তুলতে চেষ্টা করবে এবং সেই সাথে একে অন্যের প্রতিও। তিনি সুখী মনে তার পরিবারের সকলের জন্য শান্তিপূর্ণ এবং নিশ্চিত নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করবেন। প্রভু যীশু খ্রিস্ট নির্দোষ হয়েও ক্রুশে মৃত্যুবরণ করলেন এবং তার ভালোবাসার উদাহরণস্বরূপ এই পৃথিবীতে দেখিয়ে গিয়েছিলেন। আজ যদি আপনি ভালোবাসার প্রয়োজনীয়তা অনুভব করেন, যদি আপনার হৃদয় খালি খালি মনে হয়, তাহলে সত্যিকারের ভালোবাসা আপনি পেতে পারেন। ঈশ্বরের কাছে নিজেকে উৎসর্গ করে আপনি এই ভালোবাসাকে পেতে পারেন। ঈশ্বর আপনাকে তার নরম হৃদয় ও সহানুভূতি দিয়ে ভালোবাসবেন, যার কোনো সীমা নেই, যার মধ্যে কোনো স্বার্থ নেই। তিনি আপনাকে যত্ন করতে চান এবং আপনার জীবনের সব রকম জ্বালা যন্ত্রণার মধ্যেও আপনাকে সাহায্য এবং সহযোগিতা করতে চান। যদি আপনি নিজেকে একা একা মনে করেন, আর যদি আপনি মনে করেন কেউ আপনাকে পছন্দ করে না, তবুও আপনি নিশ্চিত জানবেন যে একজন আছেন যিনি তার পুত্রকে আপনার জন্য দান করেছেন। তিনি আপনার হৃদয়ের সব ব্যথা, সব দুঃখ অনুভব করতে পারেন। আপনার জীবনের নির্জন সময়ে এবং সবচেয়ে বিষণ্ণ দিনগুলিতে তিনি আপনার পাশে থেকে সান্ত্বনা দেবেন, আপনাকে শক্তি যোগাবেন এবং আপনার জীবন পথে আপনাকে পরিচালনা করবেন। যদি আপনি তার দিকে ফেরেন, তাহলে আপনি কিভাবে ঈশ্বরের কাছে আসতে পারবেন তা যদি আপনি জেনে না থাকেন, তাহলে শুধুমাত্র আপনার হৃদয়ে তাকে দিন, তাহলে তিনি শুনতে পাবেন। যদি আপনার মনে হয় আপনি কাউকে বিশ্বাস করতে পারছেন না, এমনকি ঈশ্বরকেও না, তাহলে তাকে বলুন যে তিনি যেন আপনাকে পথ দেখান।
যদি আপনি মনে করেন আপনি একজন পাপী, ক্ষমা এবং ভালোবাসা পাবার কোনো আশা নেই, তাহলে আপনি আপনার সম্পূর্ণ হৃদয় দিয়ে ঈশ্বরের কাছে আসুন এবং অনুতাপ করে অতীতের পাপ ত্যাগ করুন। তাহলে তিনি আপনার স্নেহময় পিতা হবেন। ঠিক তখনই ঈশ্বর আপনাকে ক্ষমা করবেন এবং আপনাকে গ্রহণ করবেন তার সন্তান হিসাবে। তখন তার ভালোবাসা আপনি অনুভব করবেন এবং তার সাথে আপনার সুসম্পর্ক গড়ে উঠবে। এই সম্পর্ক কেউ কোনোদিন কেড়ে নিতে পারবে না। কিন্তু এই সম্পর্ক শুধুমাত্র তখনই ভেঙে যাবে যখন আপনি তার কাছ থেকে চলে যাবেন। এখন আশা করছি আপনি ঈশ্বরের ভালোবাসাকে জানতে পেরেছেন যে ঈশ্বর আপনাকে কত ভালোবাসেন। তাই আসুন এখন কে কি বলল আপনার বিষয়ে তা নিয়ে মাথা ঘামাবেন না, বরং আপনি এখন আপনার আশেপাশের লোকদের জন্য চিন্তা করুন, তাদের জন্য প্রার্থনা করুন এবং অন্যদের সমস্যায় তাদের পাশে দাঁড়িয়ে আপনার ভালোবাসাকে তাদের জন্য প্রকাশ করুন। ঈশ্বরের একটি পরিবার এই পৃথিবীতে আছে, আর তখন তিনি আপনাকে তার পরিবারের দিকে পরিচালনা করবেন এবং আপনি সেখানে দেখতে পাবেন কারা তার সেবা করে এবং তার ইচ্ছাকে পালন করে। এই পরিবারের ইচ্ছা হলো ঈশ্বরের মণ্ডলী। প্রভু যীশু বলেছেন, যদি তোমরা একে অন্যকে ভালোবাসো তবে সবাই জানতে পারবে তোমরা আমার প্রকৃত শিষ্য। ঈশ্বরের বাক্য প্রথম করিন্থীয় 13 অধ্যায় 1 থেকে 8 পদ, যা ভালোবাসা সম্পর্কে আমাদের শিক্ষা দেয়। আমি যদি বিভিন্ন মানুষের ভাষা, এমনকি স্বর্গদূতের ভাষাও বলি, কিন্তু আমার মধ্যে যদি ভালোবাসা না থাকে, তবে আমি জোরে বাজানো ঘণ্টা বা ঝনঝন করা করতালের আওয়াজের মতো। আমি যদি ভাববাণী বলার ক্ষমতা পাই, ঈশ্বরের সব নিগূঢ় তথ্য ভালোভাবে বুঝি এবং ওই সব ঐশ্বরিক জ্ঞানও লাভ করি, আমার যদি এমন বড় বিশ্বাস থাকে যা শক্তিতে আমি পাহাড় পর্যন্ত টলাতে পারি, অথচ আমার মধ্যে যদি ভালোবাসা না থাকে, তবে এইসব থাকা সত্ত্বেও আমি কিছু নয়। আমি যদি আমার যথা সর্বস্ব দিয়ে দরিদ্রদের মুখে অন্ন যোগাই, যদি আমার দেহকে আহুতি দেওয়ার জন্য আগুনে সঁপে দিই, কিন্তু যদি আমার মধ্যে ভালোবাসা না থাকে, তাহলে আমার কিছু লাভ নেই। ভালোবাসা ধৈর্য ধরে, ভালোবাসা দয়া করে, ভালোবাসা ঈর্ষা করে না, অহংকার বা গর্ব করে না। ভালোবাসা কোনো অভদ্র আচরণ করে না, ভালোবাসা স্বার্থসিদ্ধির চেষ্টা করে না, কখনো রেগেও ওঠে না, অপরের অন্যায় আচরণ মনে রাখে না। ভালোবাসা কোনো মন্দ বিষয় নিয়ে আনন্দ করে না, কিন্তু সত্যতে আনন্দ করে। ভালোবাসা সবকিছু সহ্য করে, সবকিছু বিশ্বাস করে, সবকিছুতে প্রত্যাশা রাখে, সবই ধৈর্যের সঙ্গে গ্রহণ করে।
ভালোবাসার কোনো শেষ নেই, কিন্তু ভাববাণী বলার যদি ক্ষমতা থাকে তো লোপ পাবে। যদি অপরের ভাষায় কথা বলার ক্ষমতা থাকে তবে তা একদিনে শেষ হবে। যদি জ্ঞান থাকে তবে তাও একদিনে লোপ পাবে। 13 পদটি এইভাবে বলে, এখন এই তিনটি বিষয় আছে, বিশ্বাস, প্রত্যাশা ও ভালোবাসা, আর এদের মধ্যে ভালোবাসাই শ্রেষ্ঠ। তো আসুন যেন আমরা একে অপরকে ভালোবাসতে পারি, যেমন প্রভু যীশু আমাদের ভালোবেসে তার নিজের জীবনকে ক্রুশেতে সঁপে দিয়েছিলেন।